অলিম্পিকের শেষ সপ্তাহ, এই আসর শুরুর আগে একদল মানুষ তো আকাশ পাতাল ভাবছিলেন। যারা ভেবেছিলেন গ্যালারি খালি থাকবে কিংবা ট্রান্সপোর্ট পাওয়া যাবে তো, তাদের ভাবনা পাল্টে দিয়েছে ইতালি। কারণ মিলান থেকে পাহাড়ের চূড়া, পুরো ইতালি এখন কাঁপছে অলিম্পিক জ্বরে। মিলানো কর্তিনা দু হাজার ছাব্বিশের শেষ সপ্তাহে এসে দেখা যাচ্ছে সকল শঙ্কায় পানি ঢেলে দিয়েছে আয়োজক দেশটি। ইতালিয়ানরা প্রমাণ করে দিয়েছে তারা শুধু দারুণ পিৎজা বানায় না, দারুণ ইভেন্টও আয়োজন করতে পারে। যেভাবেই হিসাব করুন না কেন, মাঠের লড়াইও কিন্তু দুর্দান্ত আয়োজক দেশটি। আটটি স্বর্ণ আর বাইশটি মেডেল নিয়ে তারা এখন টেবিলের দুই নম্বরে। স্থানীয়দের অবস্থা এমন যে পিৎজা খাওয়ার চেয়েও তারা এখন বেশি ব্যস্ত দেশের অ্যাথলেটদের উৎসাহ দিতে। ইতালির পাহাড়গুলো এখন শুধু বরফে নয়, সাদা হয়ে আছে জয়ের আনন্দেও। আর বিদেশি পর্যটকরা, উত্তর আমেরিকা থেকে যারা এসেছেন তারা তো মিলানের সৌন্দর্যে রীতিমতো ফিদা। তবে অলিম্পিক ইভেন্টের চেয়েও তাদের বেশি মনোযোগ কিন্তু ইতালিয়ান খাবারের দিকেই। এক পর্যটক তো বলেই বসলেন, মেডেল যেই জিতুক, আসল গোল্ড মেডেলটা কিন্তু এখানকার চিজ পিৎজার হওয়া উচিত। পরিবহন সমস্যা বা টিকিট নিয়ে যে ভয় ছিল তা এখন সুদূর অতীত। ইতালির আতিথেয়তা আর মেডেলের দাপটে দু হাজার ছাব্বিশের এই আসর এখন talk of the town. Milano দু হাজার ছাব্বিশ আমাদের শেখালো যে পাহাড়ের চূড়ায় শুধু বরফ থাকে না, উৎসবও থাকে। খেলা চলবে আরও কয়েকদিন, তাই তৈরি হয়ে যান, কারণ উইন্টার অলিম্পিক্স এখন ফিনিশিং লাইনে। Riyan Rafti, Jamuna sports.